হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আজকের ভ্লগটা আমাদের অনেক সুন্দর মজার একটা ঘোরাঘুরির ভ্লগ। তো আমরা গিয়েছিলাম পূর্বাচল নীলা মার্কেটে। প্রথমে আমরা কুড়িল থেকে এই অটোগুলো নিয়ে নিয়েছিলাম। আমরা চারজন গিয়েছিলাম, আমি, তাসনিম, অভি, অরণি। দেন 300 ফিটের রাস্তা ধরে আমরা চলে গিয়েছিলাম নীলা মার্কেটে। আমাদের অটো ভাড়া নিয়েছিল 200 টাকা। আর তারপরে এই তো আমরা পৌঁছে গেলাম সুন্দর নীলা মার্কেটে। এখানে একদম পুরা মেলা। আপনারা যদি অটোতে আসেন, আপনারা অটোওয়ালা মামাকে বলবেন যে নীলা মার্কেট মেলাতে যাব, দেন মেলা বললে এখানে নিয়ে চলে আসবে। এই তো ঝিলিমিলি বেলুন। এখানে মেলায় যা যা থাকে এখানে সব কিছু আছে। আর এই তো আমরা, ওই দিনের আকাশটা এত বেশি সুন্দর ছিল কি বলবো আর। এই তো তাসনিম নৌকায় উঠেছিল। নৌকায় উঠে তো যাই হোক আমার খুবই ভয় লাগে, আমি সেজন্য নৌকাতে উঠি নাই। এখানে নৌকা, নাগরদোলা, চরকি যা কিছু দরকার একটা মেলায় সব কিছু আছে, সব। ফ্রেন্ডসরা মিলে আসলে আপনারা এখানে অনেক মজা করতে পারবেন, আর ফ্যামিলির সাথে আসলেও অনেক মজা করতে পারবেন, কারণ এখানে ফ্যামিলির সাথে মজা করার মতো অনেক কিছু আছে। আর এই যে চারিপাশ দিয়ে সুন্দর ছোট ছোট দোকান করা, একদম মেলায় যেমন থাকে, সেখানে চুড়ি, ফিতা যা যা লাগে সব কিছু পাওয়া যায়। এই তো দেন আমরা এটাতে উঠে পড়ি, জানি না এটার নাম আসলে কি, আমি ভুলে গেছি। হোয়াটএভার। আসলে এখানে বড়দের উঠতে দেয় না, বাট আমরা অনেক রিকোয়েস্ট করে উঠেছি। এখানে বাচ্চাদের জন্য 50 টাকা করে, আর আমরা উঠেছিলাম 100 টাকা করে। যাই হোক, অনেক মজা করছি, অনেক মজা হয়েছে। জাস্ট মনে হচ্ছিল আবার একদম ছোটবেলায় ফিরে গেছি, একদম বাচ্চাদের মধ্যে যায় আমরা একদম বাচ্চা হয়ে গেছিলাম। আমরা আসলে সবচেয়ে বেশি মজা এটাতেই করছি। বাচ্চাগুলো একটুও ভয় পায় না, কিন্তু আমাদের নামতেই অনেক ভয় লাগতেছিল। আমি দুইবার নামছি, কারণ আমি অনেক ভয় পাই এগুলাতে। আমরা শুধু ভিডিওই বানাইতেছিলাম, ভিডিওই বানাইতেছিলাম। যাই হোক, অনেক মজা লাগতেছিল। এই যে আমি, অরণি আর তাসনিম, আমরা আমাদের বাচ্চাকালে ফিরে গেছিলাম। আমাদের মনেই চাইতেছিল না যে আমরা আর সেখান থেকে নামি। আর এখানে যে আমাদের একটা কিউট পিচ্চির সাথে পরিচয় হয়েছে, পিচ্চিটা এত কিউট, এত কিউট, কি আর বলবো। আর এই যে আমি আর তাসনিম ভাবতেছিলাম কেমনে নামবো, আমরা দুইজন দুইবার নামছি, আর দুইবারই আমরা দুজন হাত ধরে নামছি, কারণ অনেক ভয় লাগতেছিল একা একা নামতে। জানি না এখানে তাসনিমের পিচিটার সাথে ঝগড়া লেগে গেছিল। যাই হোক, এই দেখুন, দো মাছলি পানি মে গেই ছাপাক।
না, তুমি আগে নামো, আমরা নামতে ভয় পাই। নামো।
এই তো সেই বাবুটা, এত কিউট একটা বাচ্চা মাশাআল্লাহ। তারপরে আমরা সেখান থেকে নেমে আসি। ওই দিন আকাশটা আসলেই অনেক সুন্দর ছিল, এডিট ছাড়াও অনেক সুন্দর ছিল। দেন আমরা এইটাতে উঠি আর কি। এখানে উঠে তাসনিমের অনেক মাথা ঘুরাইতেছিল, তারপরে উঠছি আর কি হুচুকে বাঙালি। আসলে আমার জন্য উঠছে ও, কারণ আমার একা উঠা লাগতো তাই ও উঠছে। বাট অনেক মজা করছি, অনেক মজা লাগছে এটাতে উঠে আমার। আমরা দুইজনই অনেক এনজয় করছি এই রাইডটাতে। আসলে নীলা মার্কেটে যে একদম বাচ্চাকালে ফিরে গেছিলাম। ছোট থাকতে এগুলাতে অনেক বেশি ওঠা হইতো। এটাতে ওঠার পর আমাদের মানে তাসনিমের মাথা এত বেশি ঘুরাইতেছিল যে আমরা নাগরদোলাতে উঠি নাই। এমনিতে আমি নাগরদোলাতে উঠতে অনেক বেশি ভয় পাই, উঠি নাই, ভালোই হইছে। দেন আমরা সেখান থেকে নেমে চলে যাই চা খেতে। আমরা এই চার দোকানটাতে বসেছিলাম, আমরা মালাই চা নিয়েছিলাম। চা নিয়েছিল আমাদের কাছে 50 টাকা করে। এখানে প্রায় সব জায়গায় 50 টাকা করেই চা। এই দেখুন মেয়েটা অনেক দুঃখে আছে, এমন লাগতেছিল। যাই হোক, এই দেখুন এখান দিয়ে ফুচকার দোকান ছিল, হাঁসের মাংসের দোকান ছিল। আমরা আসলে ওই দিন হাঁসের মাংস খাইনি, নেক্সট দিন ট্রাই করব। আর এই যে দেখেন কত সুন্দর মালাই চা, কত সুন্দর একটা মাটির কাপে দিছে। মাটির কাপে চা খেতে আসলে অনেক মজা লাগে, আমার খুবই ভালো লাগে পার্সোনালি। দেন আমি একটা সুন্দর করে ভিডিও করে নিয়েছি আমার। দেন আমরা সবাই গল্প টল্প করে আড্ডা টাড্ডা দিলাম একটু হালকা। তারপরে আমরা পান অর্ডার করেছিলাম, আমরা পানও খেয়েছি। অনেক মশলা দেওয়া থাকে এই পানগুলোর মধ্যে। পান মেবি 30 টাকা করেছিল। তারপরে আমরা চলে যাই মিষ্টির দোকানে। এখানকার মিষ্টিগুলা এত মজা, এত মজা, কি বলবো। আমার মনে হইতেছিল সব মিষ্টি খেয়ে ফেলি। এই মিষ্টিটা অনেক বেশি মজা ছিল, কিন্তু আসলে পেট পুরো হয়ে গিয়েছিল, তাই আসলে খেতে পারিনি। নেক্সট টাইম গেলে বাকিগুলো অবশ্যই ট্রাই করবো। আপনারা এখানে গেলে মিষ্টি মাস্ট ট্রাই করবেন, মিষ্টিগুলো অনেক বেশি মজা। আমি আবার গেলে তো অবশ্যই মিষ্টি খাবো আবার। তারপরে আমরা ঘোরাফেরা শেষ করে আমরা বাসার দিকে রওনা দিলাম। পুরা সন্ধ্যাটা আমরা আসলে অনেক বেশি মজা করছি।
তার উপর আবার শীতের সন্ধ্যা ছিল, এই জন্য আমরা আসলে আরও বেশি এনজয় করতে পারছি। তারপর আবার আমরা সেই অটোগুলো নিয়ে নেই, দেন অটোগুলো নিয়ে আমরা বসুন্ধরার এদিকে চলে আসি। 300 ফিটের এই রাস্তাটা রাতে এত বেশি সুন্দর লাগে। তারপর আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, দেন হাঁটাহাঁটি করে আমরা ঘাটপাড়ে যাই। এই তো এই দেখুন তাসনিম আর অরণি, আহা কি বন্ধন, একদম হাতই ছাড়ছে না, একদম শুরু থেকে হাত ধরে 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 হাঁটছে তারা। আমি আর অভি তাদের এই বন্ধন দেখে তাদের ভিডিও করে নিয়েছি, হা হা হা। যাই হোক, দেন আমরা এই তো ঘাটপাড়ে চলে আসছি। ঘাটপাড়ে একটু এসে একটু হালকা আড্ডা টাড্ডা দিলাম, বসে গল্প গুজব করলাম। আর এই যে এই পিচ্চিটা আমার সাথে খেলা শুরু করে দিয়েছিল, এই দেখুন। যাই হোক, দিনটা অনেক বেশি ভালো গেছে সব মিলিয়ে। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।